হাই গাইস, চলে এসেছি বারাসাত একুশ নম্বর ওয়ার্ড। দেখুন পুরো গ্রাম। তো যাই হোক, কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছি, সেখানে এই যে দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা, এর নিচটা প্রায় ধরুন বিঘা দেড়েক নিয়ে নিচটায় কারখানা, কম্পিউটার প্রিন্টিং করা হয়, আলমারি কারখানা, খাট ফাট দুনিয়া সব কিছুই তো মানে তৈরি করা হয়। এই দেখুন, এটা হচ্ছে বারাসাত একুশ নম্বর ওয়ার্ড, স্নেক গার্ডেনের পেছনে। তো এখানটা আসতে হলে মধ্যমগ্রাম চৌমাথা থেকে যে দিকটায় হাট বসে সেই দিক থেকে আসতে হয়, মধ্যমগ্রাম বাদু রোড বলে যে রাস্তা দিয়ে আসতে হয় সেটা হচ্ছে মধ্যমগ্রাম বাদু রোড। তো যাই হোক গাইস, এই দেখুন, দেখুন কত বড় চালতা গাছ, দেখছেন এই গাছটা পুরো কত মোটা, দেখুন গাছটা চালতা গাছ। দেখুন আমের বাগান, পুরো গ্রাম। তো যাই হোক, সম্ভবত গেল বছর আনা হলে তার আগের বছর শীতের সময় এসেছিলাম, তখন এই জায়গাগুলো পুরো শুকনো ছিল। এখন এই জল বৃষ্টিতে কাদা হয়েছে, এ দেখুন সব কাদা কাদা হয়ে আছে। তো কি আর বলবো, কাদা হলে কি বলবো, জল বৃষ্টিতে তো কাদা হবেই। আমার তো সব দিনই গ্রাম ভালো লাগে, আমি গ্রামকে খুব ভালোবাসি। দেখুন কত সুন্দর গ্রাম হলে হবে কি, সব পাকা বাড়ি। এই দেখুন, এই দেখুন সব পাকা বাড়ি, দু চার পাঁচ হয় দশটা বাড়ি আছে, দু চার পাঁচ দশটা বাড়ি আছে, থাকলে কি হবে, সবই পাকা বাড়ি। দেখেছেন? এই দেখুন সব পাকা বাড়ি। এই কিছুক্ষণ আগে বলছিলাম যে আমি সম্ভবত গেল বছর না হলে তার আগের বছর আমি এসেছিলাম এই জায়গাটাতে, আলমারির পাল্লা নিয়ে এসেছিলাম কম্পিউটার প্রিন্টিং করাতে। তো সেখানে জিনিসটা মিস্ত্রিকে কাজে দিয়ে সেই জায়গা থেকে আমি চলে এসেছিলাম এই জায়গাটায়। এই দেখুন, এই দেখুন এটা টোটালি আম বাগান, দেখতে পাচ্ছেন? এই দেখুন টোটালি এটা আম বাগান।
ওটা আমবাগান, এখানে একটা বড় পুকুর আছে, পুকুরটায় জল আছে অল্প কিছু, হয়তো এটার মধ্যে জল ছিল না, বৃষ্টির জলটাই জমে এখানে এতটা জল দেখা যাচ্ছে। এ দেখুন কলা বাগান, আর এই ভেতর দিকটায় একটা বাড়ি দেখা যাচ্ছে। এই দেখুন, তো জল কাদা তো ওই জন্য একটু কাদা কাদা আছে, খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক, চাষের জমির দিকে আমি এগিয়ে যাচ্ছি। এই দেখুন চাষের জমির দিকে এগিয়ে এলাম। এই দেখুন মূলো, সব মূলো। এই দেখুন মূলো চাষ হয়েছে। এখানে আরও একটা বাড়ি আছে। এই দেখুন কি সুন্দর, গ্রামের বাড়িতে একটু বেশি পরিমাণে জায়গা থাকলে হয়তো বিশেষ করে সবজিটা, ফল ফলালি এগুলোর সমস্যা হয় না। আম গাছ, জাম গাছ, কলা গাছ, পেঁপে গাছ, মানে দেখুন যেরকম এখানে কলা গাছ আছে। এই দেখুন ঝিঙে, দেখছেন? এই দেখুন ঝিঙে, তারই সঙ্গে একটা লঙ্কা গাছ। এই দেখুন লঙ্কা হয়েছে গাছে। এই দেখুন একটা ঝিঙে নিচে ঝুলছে, দেখছেন? এই দেখুন কত সুন্দর লাগছে। তো গেল বছর কিংবা তার আগের বছর যখন এসেছিলাম তখন এই জায়গাটাতেও আমি ঢুকে গেছিলাম মাঠে। তো যাই হোক, এখানে এক দাদা দেখি গাজর তুলছে, তো তাকে আমি বললাম দাদা দুই একটা গাজর কি নেওয়া যাবে? তখন উনি আমাকে বললো যে ঠিক আছে ওখান থেকে তোলো। তা আমি তুললাম। এবার তো শ্যালো মেশিন চলছিল, জলের থেকে আমি ধুয়ে নিয়ে এসে গাজরটাকে খেতে শুরু করে দিচ্ছি। এ দেখুন কাঁচা হলুদের গাছ, দেখেছেন? এগুলো সব হলুদ গাছ, হলুদ গাছ, কত সুন্দর লাগছে। গ্রাম তো গ্রাম, ऐसा ही होता है না। এ দেখুন ঢেঁড়সের বাগান, দেখেছেন? এ দেখুন, দেখুন ঢেঁড়সের বাগান, দেখবেন গাছে ঢেঁড়স। এই দেখুন গাছে ঢেঁড়স, দেখবেন ফ্রেশ। এই দেখুন গাছে ঢেঁড়স হয়েছে, এই দেখুন গাছে ঢেঁড়স হয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন কলা গাছে কত বড় মোচা, এই দেখুন কত বড় মোচা হয়েছে। এখানেও একটা সুন্দর বাড়ি হয়ে গেছে একতলার মতন। তো যাই হোক গাইস, খুব ভালো লাগছে। এই দেখুন এখানেও কলা গাছ ছিল, ওগুলোকে তুলে দিয়েছে, এই গোড়াগুলো পড়ে আছে এবং বাউন্ডারি করে দেখুন সুপারি গাছ লাগিয়ে দিয়েছে। দেখুন বাউন্ডারি।